চিন্ময় প্রভুকে গ্রেফতার করছে, খেপে গিয়ে হাজার হাজার লাখ জনগণ ইয়া আটকায় দিছে, প্রিজন ভ্যান। উরি বাবা কি পাওয়ার তাদের, প্রিজন ভ্যান আটকায় দিছে, প্রিজন ভ্যান থেকে নিয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা পুলিশকে মারে, সেনাবাহিনীর উপর আক্রমণ করে। এরপরে কি একজন রাষ্ট্রীয় পিপিকে কুপায় হত্যা করে ফেলছে। এখন যখন সেনাবাহিনী রাতের বেলা ঢুকে গেছে গা, গোপালগঞ্জেতে সূর্য উঠেছে, আর কোয়েন না, বাকিটা কোয়েন না, বাকিটা বলিয়েন না। আজকে রিজভী সাহেবের একটা বক্তব্য খুব ভালো লাগছে, একটু আগে এই নিয়ে মঞ্চে বৈশা পোস্ট করলাম, মঞ্চে বৈশা রিজভী সাহেব বলছে, তোরা যদি এই রংপুর কি কয় কুমিল্লা চট্টগ্রাম দাবি করিস, তাহলে আমরা উড়িষ্যা বিহার এগুলো দাবি করব। মাশাআল্লাহ, এটা বাংলাদেশের কনসেপ্ট, সকল রাজনীতিবিদদের এটা হতে হবে, আমরা ভারত বিরোধী, যে ভারতের বন্ধু এ আমাদের শত্রু। কথা একেবারে ক্লিয়ার থাকবে, যে দল হোক, যেই নেতা হোক, যে আমির হোক, যে পীর হোক, যে উপদেষ্টা হোক, বাংলাদেশের যে কেউ ভারত প্রেমী হবে, ভারতের পক্ষে সাফাই গাইবে, এ আমাদের দেশের শত্রু, ইসলামের শত্রু। ভারত কোনোভাবেই বন্ধু হইতে পারে? যারা আমাদের দেশে এসে গুলি কইরা মারে, যারা আমাদের ওপেন আদালত চত্বরে আমাদের অ্যাডভোকেটকে মারে, যারা আমাদেরকে সীমান্তে কাঁটাতারের বেড়ায় মারে, বন্যায় বাসায় দিয়া মারে, এরা আমাদের বন্ধু হইতে পারে? আমরা তো সব দিছে, তাদের যে স্বামী স্ত্রীর সম্পর্ক অবৈধ সম্পর্কের সময়ে সব তো নিয়ে গেছে, নিচে কি নাই নাই? অবৈধ সম্পর্ক দূরে থাকলে ভালো থাকে না, এই লেগে কাছে পাঠাই দিছি। কথা কন না, সম্পর্ক যেহেতু অবৈধ, এই মাইয়ারা রেখে লাভ নাই, কি কন, পাঠাই দিছি লেগে আল্লাহর নাম লইয়া। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই বিজয়টা বোঝা দরকার আমাদের, এই বিজয়ের কনসেপ্ট আমাদের বোঝা লাগবে, তবেই না আমরা বিজয়ী জাতি। এখন এই ক্রিকেটের এই সাইড ছক্কা মারিয়া, এই নামাজ রোজা বাদ দিয়া, এই সময় নষ্ট কইরা যদি নিজের বিজয়ী মনে করেন, হ্যাঁ এমনি বুক ফুলায় হাঁটেন, তাইলে বুঝবেন এই জাতি অস্ত্রের বিজয় আনতে পারবে না। আলহামদুলিল্লাহ, শাহাদাতের নজরানা দেওয়ার জন্য তৈরি জাতি কখনো পরাজিত হয়। এখন বিজয়টা বুঝতে হবে। এই বিজয়টা বোঝার জন্য এদের গিলানো কনসেপ্টটা বোঝা জরুরি। এদের গিলায় দেওয়া, এই মিডিয়ার গিলায় দেওয়া কনসেপ্ট, এটা বুঝবেন। মিডিয়া যে সবচাইতে বড় ষড়যন্ত্রকারী এবং মিডিয়ার তথ্য সন্ত্রাস যে ভয়াবহ, মিডিয়ার বিশাল প্রভাব আছে, আপনি বুঝেন বা না বুঝেন। মিডিয়া যেইভাবে গল্প শিখায় মানুষ সেইভাবে গল্প শিখে। যদি তাই না হতো, ছোট্ট একটা বাচ্চা মোবাইল দিয়ে বসায় রাখবেন, কয়েকদিন পরে দেখবেন হিন্দি সিরিয়াল নাটক দেখতে দেখতে ও হিন্দি বলা শুরু করছে। ছোট্ট একটা বাচ্চা হোক, তাকে যদি কয়েকদিন হালুম কার্টুন এগুলো দেখান, মাঝে মাঝে দেখবেন কার্টুনের আচরণ করে। কথা কয় না?
শুধু তাই, এই যে নাটক মাটক ছোট বাচ্চা বাদ দেন, ইয়াং যুবকরা নাটক টাটক যেগুলো দেখে, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, এদের মাঝে মাঝে দেখবেন গল্প গুজব করবে 4-5 জনে খালি নাটকের কথা। তার মানে প্রভাব আছে না নাই? যে যে নায়করে যেই নায়িকারে নাউজুবিল্লাহ পছন্দ করে, ওয়ার স্টাইলে সাজতে চায় কি চায় না, তার মানে মিডিয়ার পাওয়ারটা দেখছেন। মিডিয়ার এই পাওয়ার ভেঙে চুরমার করে দিতে হবে। এই জন্য আমি এই সমস্ত ওয়াজ মাহফিলের মিডিয়াগুলোকে স্যালুট করি। এরা যদি শুধুমাত্র দিন প্রচারের জন্য মন থেকে চাইতো, তাইলে ওই দালাল মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়াগুলোরে উচিত জবাব দিতে পারতো। তোমাদের কাজ শুধু টাকা পয়সা না, শুধুমাত্র দান্দা না, তোমাদের অন্তরে থাকবে দিনের প্রতি তামান্না, দিনের প্রতি ভালোবাসা, দিন প্রচার থাকবে উদ্দেশ্য, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাইলে কি গিলাইছিল? এই বিজয় তালেবানের বিজয় নয়, এই বিজয় কাদের বিজয়? আমেরিকার বিজয়। এই কনসেপ্ট গিলাইছে, ভালোই গিলছে, ভালোই গিলছে, অনেক মানুষ গিলছে। এবার বসেন, কয়েকদিন পরে কি হলো, খোদ আমেরিকার সাথে সুবহানাল্লাহ লেগে গেছে। কি নিয়ে লাগছে এটাও বিস্তারিত বলা দরকার নেই, সবাই জানেন। উসামা বিন লাদেন রহিমাহুল্লাহকে তারা বলছে যে টুইন টাওয়ারে আক্রমণ করছে, এটা বইলাই তথ্য নাই, প্রমাণ নাই, কে হামলা করছে সেটাও জানা নাই। হুট করে আফগানিস্তানে বলছে তোমরা উসামারে দাও, নাইলে আমরা আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব। মোল্লা ওমর রহিমাহুল্লাহ যখন এই কথা শুনছেন, এখন সাধারণ আলেমরা বা বড় বড় আলেমরা আফগানের কিংবা বাইরের পাকিস্তানের, বাংলাদেশ থেকেও কয়েকজন আলেম গেছে, নাম বলবো না, বাংলাদেশ থেকেও গেছে মোল্লা ওমর রহিমাহুল্লাহকে 2000 সনে 2001 সনে বোঝানোর জন্য, মোল্লা 5 বছর এতদিন যুদ্ধ করে রাশিয়ার সাথে দেশটা পাইছো, কোরআন কায়েম হয়েছে, এখন যদি আমেরিকার সাথে যুদ্ধ করো তাইলে দেশটাকে ধ্বংস করে ফেলবে। আলেমরা বুদ্ধি দিছে। মোল্লা ওমর রহিমাহুল্লাহ সে ঐতিহাসিক কথাটা আজকে বলি। মোল্লা ওমর রহিমাহুল্লাহ একটা দিক বিজয়ী, পৃথিবী বিজয়ী এক ঐতিহাসিক কথা বলেছিলেন। তিনি ওলামায়ে কেরামকে বলেছিলেন, আমার প্রিয় সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদেরকে মহাব্বত করি, আপনারা আমার মাতার তাজ, কিন্তু আমি আপনাদেরকে বলি, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন মুমিনদেরকে, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাকের ওয়াদা সত্য হয় নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য হয়? আমি মোল্লা ওমর ওইটা দেখবার চাই। সুবহানাল্লাহ না? সাহস দেখছেন নি তৎকালীন সময়ে? এখন এই আমেরিকারে আপনারা এখন বুঝবেন না, মুরব্বীরা যারা আছে, যারা আমেরিকার পাওয়ার কি ছিল এরা যারা জানে, তৎকালীন সময়ে আমেরিকার প্রেসিডেন্টের দরকার হয় নাই, একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির কারণে অনেক দেশের রাজা প্রধান, অনেক দেশের রাষ্ট্রপ্রধানের প্যান্ট গরম হয়ে যেত।
আজকের আমেরিকারে দেখলে বুঝবেন না, এখন হাসিনাও আমেরিকারে লাথি মারে, এই আমেরিকারে দেখে বুঝবেন না, দিছে না দেয় নাই? আমেরিকার এই 15 বছর শাসন করছে সময় আমেরিকারে প্রতিদিন একটা এক লাথি দেয় নাই? কি করতে পারছে? আমেরিকায় গেছে, জাতিসংঘে গেছে, কি করতে পারছে? তো এই 15 বছরের আমেরিকারে দেখে আপনারা বুঝবেন না। তৎকালীন আমেরিকা এমন পাওয়ারফুল ছিল যে আমেরিকার একটা বিবৃতিতে, আমেরিকার একটা বক্তব্যে কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা কথায় অনেক দেশের রাষ্ট্রপ্রধানদের প্যান্ট ভিজে যেত। সেই সময়ের আমেরিকা বলেছিল, জর্জ ডাব্লিউ বুশ বলেছিল, আমি আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব যদি উসামাকে না দেয়। মোল্লা ওমর রাহিমাহুল্লাহ বলছিল যে আমি দিব না, আমি দেখবো আমার আল্লাহর ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য। সুবহানাল্লাহ। মোল্লা ওমর দেখে যাইতে পারে নাই, কিন্তু মোল্লা ওমর রাহিমাহুল্লাহর আদর্শের সন্তানেরা দেখায় দিছে আল্লাহর ওয়াদা সত্য, জর্জ ডাব্লিউ বুশ এবং তার প্রেতাত্মা, তার সেলাসামুন্ডার কথাবার্তা মিথ্যা। কার ওয়াদা সত্য? ওয়াদান আলাইহি হাক্কা, আল্লাহর ওয়াদা সত্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আমেরিকা দীর্ঘমেয়াদী এক যুদ্ধে জড়ায় গেল। ইতিহাস লম্বা করব না। আমেরিকা দীর্ঘমেয়াদী 2001 থেকে নিয়ে 2021, কয় বছর? 20 বছরের দীর্ঘমেয়াদী এক যুদ্ধে জড়ায় গেল। এই যুদ্ধে আমেরিকার শত শত সৈনিক, হাজার হাজার সৈনিক মারা গেল। আফগানিস্তানের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিন্তু কি হয়েছে? অনেক আমেরিকান সৈন্য পাগল হয়ে গেছে। এই নিউজ সব মিডিয়া আসে নাই, আসবেও না। আমেরিকান সৈন্যরা কি হয়ে গেছে? কারণ কি? কারণ আমেরিকার সৈনিকরা এরা তো আখিরাতে বিশ্বাসী না। এরা কি বিশ্বাস করে? এরা তো জানে খাও দাও ফুর্তি করো, টাকা পয়সা আরাম আয়েশ ভোগবাদিতা। এখন যখন দেখছে কিরি আমাদের তো শান্তি নাই, সুখ নাই, এদেশে আইসা দীর্ঘমেয়াদী যুদ্ধে ফাইসা গেছি, না যাইতেছি বউয়ের কাছে, না যাইতে পারতেছি বাচ্চার কাছে, এমনকি আমেরিকান সৈনিকরা মোবাইল পর্যন্ত ইউজ করতে পারতো না, বাড়িতে কথা বলতে পারতো না। কারণ কি? কারণ ট্র্যাকিং হয়ে যাইতে পারে। এই জন্য তখন এদের অনেকেই মানসিকভাবে পাগলের মতো হয়ে গেছে। আর এখন আমেরিকান প্রেসিডেন্ট আইসা বাধ্য হয়েছে। এই যে এখনকার প্রেসিডেন্ট, চুক্তিটা কিন্তু বাইডেন করে নাই, চুক্তি করে গেছিল কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প। এই ট্রাম্প চুক্তি করে গেছে, বলছে আমরা আর যুদ্ধ চাই না। আমার জানতে মনে চায়, যাদেরকে জঙ্গি বলেছিলা, যাদেরকে মৌলবাদী বলছিলা, তাদের সাথে কাতারের দোহায় কিভাবে চুক্তি করলা? তাহলে এরা কি এখন ভালো হয়ে গেছে? মানে তোমাদের চোখে কি এখন ভালো হয়ে গেছে? আসলে পিডানি খাইলে সবাই ভালো হয়। আসল সমস্যা কোথায়? পিডানি খাইলে 4 দিন আগের রাজাকার, 4 দিন আগের জামাত শিবির, অমুক তমুক, যাদেরকে দেখলেই পাগড়িওয়ালা দাড়িওয়ালা দেখলেই এটা সেটা, এখন এরারে নিয়ে নাচে। প্রধান উপদেষ্টাও দেখি আমির সাহেবের পাশে রাখে। কথা কন না দি, বুঝেন তো, পিটানি খাইলে তো সবাই সাইজ হয়, মূল ধারায় আসে। মানে এমনিতে আমরা জঙ্গি বলবে, রাজাকার বলবে। ভাই, ইতিহাস বিজয়ীদের পক্ষে কথা বলে। ইতিহাস কি করে? বিজয়ীদের পক্ষে কথা বলে। আপনি পরাজিত হবেন, আপনার বদনামের অভাব নাই। আপনি বিজয়ী হন, আপনার ভুলগুলো অনেক ভালো।
আরো সহজভাবে বলি, বড় লোকের গালিও বাণী আর ছোট লোকের বাণীও গালি, বুঝছেন? বিজয়ীর গালিও কি হয়ে যাবে? বাণী। বাদ দে, নাহলে মানচিত্র খাবো, মাঝখানটা কইলাম না, বাদ দে, এটাও বাণী। এটা হলো বিজয়ের, এটা কোরআনের কথা, এটা আমার কথা নয়। আল্লাহ পাক বলছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ বলেছেন, ও আমার নবী প্রিয় হাবিব, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, ওয়াল ফাতহ, সাথে বিজয় চলে আসবে, ওয়া রাআইতান নাস, আপনি দেখবেন, ইয়াদখুলুনা, মানুষ প্রবেশ করতেছে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে, আফওয়াজা, দলে দলে। সুবহানাল্লাহ। এখন দলে দলে মানুষ প্রবেশ করে, ঠিক কি ঠিক না? এখন আর জামাত শিবির কয় না, জঙ্গি কয় না, মৌলবাদী কয় না, কয় কাহিনী কি? কাহিনী কি? মায়ের কাহিনী কি? মায়ের। এটা বুঝতে হবে, এটা আল্লাহর কথা। আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আপনি চামচামি করবেন, চাটুকারিতা করবেন, আপনারে নতজানু বানাবে, আপনারে দাস বানাবে, আপনারে গোলাম বানাবে, আর আপনি ইটের জবাব পাথর দিয়ে মারবেন, আপনি বিজয়ী হবেন, দেখবেন আপনার কাছে বাপ ডাকবে। আপনারা অনেকে শুনেনি নাই, ভারতের পররাষ্ট্রমন্ত্রী চলে আসছে, চলে আসছে। আমি ফেস the পিপলের নিউজের নিচে লিখছিলাম, কি লিখাইছে, মাপ চাইতেছে নি, কি লিখাইছে? হুট করে কথা নাই বার্তা নাই, আমন্ত্রণও জানাইতে হয় না, এখন কে আইসা পড়ে? হাই হাই, 10 দিন আগে, 10 দিন না মনে হয় 15 দিন হয়ে যাবে, 15 দিন আগে তাদের চিন্ময় প্রভু, নাউজুবিল্লাহ, চিন্ময় প্রভুকে গ্রেফতার করছে, খেপে গিয়ে হাজার হাজার লাখ জনগণ ইয়া আটকায় দিছে, প্রিজন ভ্যান। ওরে বাবা কি পাওয়ার তাদের, প্রিজন ভ্যান আটকায় দিছে, প্রিজন ভ্যান থেকে নিয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা পুলিশকে মারে, সেনাবাহিনীর উপর আক্রমণ করে, এরপরে কি একজন রাষ্ট্রীয় পিপিকে কুপায় হত্যা করে ফেলছে। এখন যখন সেনাবাহিনী রাতের বেলা ঢুকে গেছে গা, গোপালগঞ্জেতে সূর্য উঠেছে, আর কোয়েন না, বাকিটা কোয়েন না, বাকিটা বলিয়েন না, এই যখন সাইজ করে দিছে, ওমা এখন চিন্ময় প্রভুর পক্ষে উকিল নাই, এখন কি নাই, এখন কি নাই, হায় সুবহানাল্লাহ, কি নাই? তার মানে এদের হলো বেলুন, এদের শক্তিটা কি? বেলুন, সুই দিয়া খালি একটু ফুটা করে দিতে নেই শেষ। ঠিক কি ঠিক না? এতদিন ভারত খুব দাদাগিরি করছে না, মাথা না চাইছে না, এখন তাগর নিজেদের দেশে বাংলাদেশ নিয়ে যারা আন্দোলন করে হ্যাগরে গ্রেফতার করে।
কথা বুঝেননি? আপনারা মনে হয় জানেন না এগুলো। ভাই, মানুষ শক্তের ভক্ত, নরমের জম। মানুষ শক্তের ভক্ত, নরমের জম, এটা বুঝতে হবে। তবে আমরা মুমিনের সাথে নরম, কি মুমিনের সাথে কি? আবার মুমিন রে পিটাইতে যাবেন না তো। মুমিনের জান, মাল, ইজ্জত, সম্মান, রক্ত আরেক মুমিনের জন্য সব কি হারাম, সব কি হারাম। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আমরা আশিদ্দাউ আলাল কুফার, কাফের মুশরিকদের বিরুদ্ধে শক্ত, কাফের মুশরিকদের বিরুদ্ধে শক্ত। কারণ কি? এটা আল্লাহ বলছে। কে বলছে? এটা ইমানের দাবি। কিন্তু রুহামা ও বাইনাহুম, রসুল বলেছেন আমি এবং আমার সাহাবাই কেরাম, আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছেন, আমার রসুল এবং তার সাহাবাই কেরাম তারা নিজেরা নিজেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ। কি তারা কি?